দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দোয়ারাবাজার উপজেলার মান্নারগাঁও ইউনিয়নের ঘোড়দৌড় প্রতিযোগিতায় দুই গ্রামের বিশাল মারামারি।
ও মা গো বাবা,
ঘোড়দৌড়ের সোয়ারিকে মারার অভিযোগে বদরপুর ও রামপুর গ্রামবাসীর মধ্যে এই মারামারির ঘটনাটি ঘটে। এতে অনেকেই হতাহতের খবর পাওয়া যায়।
খেছো ইতারে,
তবে এ বিষয়ে ঘোড়দৌড় কমিটির প্রশাসনিক কোনো তথ্য না দিয়ে এমন খেলার আয়োজন করাকে অনেকেই সমালোচনার চোখে করছেন।
খেছো তারা, খেছো তারা, খেছো। এদিকে বদরপুর আর ওদিকে রামপুর,
লাভ চলতেছে মাতবেন মোবাইলটা কেন না।
দুই দল সংঘর্ষ। বদরপুর পুরা প্রস্তুতি নিয়ে চলে এসেছে। ইয়া সুতমান নেই বাগো রে বাগো, ওরে তুই পাকাই পারবো লাগি দিল রে। ইয়া বদরপুর তারে বিচ্ছা লিতরা। ইয়া বাকি দিন রে বদরপুরা, বাকি দিন এ বদরপুরা বিচ্ছা লিতরা রে। আগো রে সুতমান রে আগো, হ্যাঁ আগো, এই পাল্টা আক্রমণ, পাল্টা আক্রমণ, পাল্টা আক্রমণ, এ পাল্টা আক্রমণ, পাল্টা আক্রমণ, টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা। এগু মার্ডার, একুশে জায়গার ডেট।
আল্লাহ দুঃখ বালাই ইটু কোন গান রামপুরের নি।
ইয়াল্লা রে, এই
এরা বুড়া বেটা রে দেখো কিতা করছেন। এটা সব টিনু হিজড়া আলার ফাইন বদর হুইরা তা মানুষ নি।
আমরা এই যে ঘটনাটা, আমরা গুড়ার দৌড় দিছি, গুড়ার দৌড় শেষ শেষ হওয়ার বাদে একটা শেষের দৌড় তিন নম্বর গুড়া দুই নম্বর গুড়ার সোয়ারে মারিছে সাবদি বাড়ি বাড়ি মারার বাদে ও কি তারা সংঘর্ষ লাগিয়া তারা তারা মারি করছে। তা আমরা জানাইছি যে তারা গুড়াইলে মারি করে, আমরা এটা মারি করব না। তা তারা শেষ শেষ হওয়ার বাদে আমরাও আইতাম ভাই আখতা দেখি রামপুরে কজন আইয়া এখানে ওদের ও গুড়া উল্লা রে থাবড়াইয়া আমরা এখানে এক বাড়ি তুলি দিয়েছেন। তোলার বাদে আমরা এখানে একজন আমাইছে মাজন আমাইয়া হিরাইছে, হিরানির সাথে সাথে তারে শুরু করছে এরা মাইর। ও মাইর থাকি পরে তারা দেখা যায় আমরা চেষ্টা করছি, সর্বোচ্চ চেষ্টা করছি, আমরা মাইর করতাম না, করছিও না। তারা বাড়িতেই আমরা মাইরা গেছে, সারা গ্রামের মানুষ। আমরা কন্ট্রোল, আমরা মাইরে প্রায় ছয় সাতজন গুরুতর আহত হইল চারজন।
কয়জন আহত হয়েছে এই মারামারিতে আপনারা? ছয়জন গুরুতর আহত আছেন। তার নামটা কইতে পারবেন কারা কারা?
এখন আমি একজন হইল গিয়া আমরা মোহাম্মদ আলী, দুই নম্বরে রাজ্জাক মিয়া, তিন নম্বর হইল গিয়া নাসিম উদ্দিন, চার নম্বরে আমির হোসেন, না ওটার ভাই নাম, আর আমির হোসেন একবারা, আর পাঁচ নম্বর হইল গিয়া এই আমিরুল।
এরা সকলেই আমরা এটা কোন গ্রামের?
এরা সকলে বদরপুরের।
বদরপুরের।
এই আমার শেষ।
থেকে মারামারি শুরু,
মেলা থেকে মারা শুরু আরম্ভ হয়েছে।
কোনো আহত হয়েছে না কেউ?
আহত হয়েছে এখন আমরা বদরপুরের দুই তিন কজন দেবো, তিনজন আছে আহত।
এটা কোন গ্রামের?
সব।
ও শ্রীপুরের একজন গুড়াউল্লা সহ তারা গুড়াউল্লা গুড়াউল্লা বাচ্চারে মারছে। হো গুড়াউল্লাকে ফক্ক দিয়া মনে হয় ধরো এক হাইকে আমরা লগে লইয়া পরে দেখা যায় আমরা একবার আইসে আমরা রিকানো, একবার আইসে আমরা এই চতুর্দিকে ইয়া বের দিছে।
এটা খারা এটা?
এটা রামপুরা। তারার লগে কোনো খাজ্জা নাই, দরবার নাই, কোনটা নাই। আমরা আমরা ওপারও গইয়া পরে এখানে রইছি।
গাড়ি ছাড়, গাড়ি ছাড়।